তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানাই। তো এখন ধান লাগা শেষ হয়ে গেছে, তো এখন লাগাবো lao। তো lao chas তোমরা দেখাবো কেমন কি করছি। তো আমি পরশু দিন lao লাগাই এসেছি, তো কাল যেতে পারিনি, কাল দমে জল, তো আজ রন করতে হবে, না তো গরু ছাগল ঢুকিয়ে বিগড়ান দিচ্ছে, মানে কি বলবো হতেই দিবে না, ওই জন্য আমি রন করবো। আর এই দেখো আমার কাছে কি কি আছে, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই দেখো জল বোতল আছে, দড়ি আছে, আর এই যে একটা কুড়াই আছে, শাবল আছে। তো এখন যাচ্ছি আমি lao বাড়ি। তো চলো lao বাড়ি যাতে দেখায় আর কোন রাস্তাটা দিন যাচ্ছি, চলো দেখাই। এই দেখো এই রাস্তাটা দিন যাচ্ছি, কি বলবো রাস্তাটা অনেক খারাপ। তো জুত হচ্ছে না, ওই জন্য চলো তোমরা একেবারে lao বাড়ি যাই করে দেখাই। এই যে আমাদের lao বাড়ি, এইখানে lao লাগা হয়েছে। তো এই ক্ষেত্রে লাগা হয়নি, তো এটি লাগা হবে কাজ। তো তোমরা বিস্তারিত সব কিছু A to Z দেখাবো। আর আমি এখানে রন দেবো, এখানটি গরু ছাগল যেমন ঢুকছি। এই দেখো lao এখানে কোন লাগা আছে, ওই যে এগুলো লাগা আছে, এগুলো lao লাগা আছে, এখনো বাইরে হয়নি, নিশ্চয় 5-6 দিন লাগবে বাইরে হতে। কুড়া কুড়া আছে, এইখানে রন দেবো। এটি রন দেবো, ঢোকটা কাটবো আর আমি সেগুন
ওই পাঁচটা ওইখানে অর্জুন তলা সেই। হ্যাঁ।
তো বাজার কলির লোককে তো জানিস নি, কেমন লোক আছে।
বন্ধুরা হয়ে গেছে, তো সব কিছু কমপ্লিট করে দিয়ে আর আমি ঘর আলি। তো ঘর এসে সিঙ্গান খাওয়া করলি, তো ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলি না, আর ফোনে চার্জ ছিল না। তো অন্য একদিন দেখাবো তোমাদের ফুল কমপ্লিট গাছ বাইরে হোক, এখন তো গাছ বাইরে হয়নি। তো এখন আমি ঘর পৌঁছে গেছি। তো এখন ঘরে এসে সিঙ্গান খাওয়া করি একটা যাই, তো তোমাদেরকে জানান দিচ্ছি।
তো চলো তোমরা ভিডিওটা এখানে, তো এখন আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবে। চলো টাটা বাই বাই, পরে দেখা হবে নেক্সট ব্লগে। এটা কেমন ধরিয়েছে, জল আসবে, এই যে হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা জল আসবে। আর এই যে ভিউটা, ধানগুলো সবাই হারিয়ে গেছে, ধান হারিয়ে গেছে। এইটা আমাদের গ্রামের মুড়া দিকটা, কুলি মুড়া দিকটা দেখো একটা জল ট্যাঙ্কি আছে। আর এই যে আমাদের রোডটার অবস্থাটা এরকম আছে। আজ 4-5 বছরে রোডটা হয়নি, খাল ঢুপ খাল ঢুপ আছে, এই যে জল দাঁড়াই আছে। আর এই দেখো গ্রামের ভিউ। এখন আমি ঘর যাচ্ছি। গ্রামের ভিউ খুব অসাধারণ, খুব সুন্দর। এখানে একটা বাড়ি হচ্ছে, তো এখানে ক্ষেত বটে, তো এটি জলে ভরিয়ে আছে এখন। এই যে এখন টুকু টুকু রোদ দিচ্ছে।